এখান থেকে বোঝা যায় বন্ধু, আপনার সম্পদ আপনাকে বাবা যেমনি ইচ্ছে এমনি ব্যবহার করতে পারবে, যেমনি ইচ্ছা এমনি আপনাকে বন্ধু ইউজ করতে পারবে। আপনি বাবার সাথে পারবো না বা কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবেন না। উত্তম আচরণ নিয়ে যদি বলতে হয়, নবীকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমার কাছ থেকে সবচেয়ে উত্তম আচরণ, ভালো ব্যবহার পাওয়ার মালিককে, কার সাথে আমি সবচেয়ে বেশি ভালো আচরণ করব, কার সাথে সবচেয়ে বেশি মধুর আচরণ করব, উত্তম আচরণ করব, আমার কাছ থেকে আচরণটা পাওয়ার হক কার, আপনাদের কাছ থেকে আচরণটা পাওয়ার হক কার? বন্ধু রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলেন না। আবার নবীকে প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আবার প্রশ্ন করা হলো, ক্বালা সুম্মা মান, তারপরে কে? আমার নবী বললেন, ক্বালা আবুকা, তোমার বাবা। কয়বার মায়ের কথা? একবার বাবার কথা। এই জন্য বাবাকে ছোট করে দেখা যাবে না, বাবাকে অবহেলা করা যাবে না। বন্ধু মনে রাখবেন, বাবা মাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া আমাদের জন্য হারাম, সন্তানের জন্য হারাম। তাদেরকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে, তাদেরকে ইজ্জত দিতে হবে। তারা যখন অসুস্থ হবে ট্রিটমেন্ট দিতে হবে, তাদের যখন বস্ত্রের প্রয়োজন হবে বস্ত্র কিনে দিতে হবে, তাদের যে কোনো সময় সময় সাময়িকভাবে যেটা প্রয়োজন এটা দিয়ে বাবা মাকে বন্ধু সন্তুষ্ট করতে হবে। তাহলে আপনি সাচ্চা ইমানদার। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে। হাদিস শরীফের মধ্যে শব্দটা রাসূল তিনবার ইউজ করেছেন। কয়বার? হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে। কে রে সেই হতভাগা বন্ধু? আমার নবী বললেন, বাবা মা দুইজনকে বৃদ্ধকালে পেয়েছে অথবা একজনকে পেয়েছে, পাওয়ার পরেও তাদের সেবা করে, তাদেরকে যত্ন করে, তাদেরকে মায়া করে জান্নাতি হতে পারলো না, তার মতো হতভাগার কেউ হতে পারে না।
বন্ধুরে আমার, আমি আপনাদের সাথে দুইটা হাদিস অতিরিক্ত যুক্ত করব, করব কিনা? একটু সময় দেবেন কিনা? বন্ধুরে আমার, এই হাদিস শরীফটা আপনাদেরকে শুধু বোঝানোর জন্য এক্সাম্পল হিসাবে অ্যাড করবো এই বিষয়টার সাথে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি বলেছেন, বন্ধু, কোন মানুষ যখন কোন মানুষ অসুস্থ মানুষের খোঁজ নিতে যায়, কোন মানুষ যখন কোন মানুষের অসুস্থ কোন মানুষের তালাশ করতে যায় রে, এই বাড়ি থেকে ওই বাড়িতে, এই পাড়া থেকে ওই পাড়াতে, পুকুরের এই পার থেকে ও পারে অসুস্থ, অথবা আপনাদের এখান থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে এখানে, অথবা কুমিল্লা থেকে ঢাকা, এরকম এক জায়গা থেকে আরেকজন দেখতে যায় কি যায় না? আমার নবী বলেছে, বন্ধু, যখন কোন মানুষ কোন অসুস্থ মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য এই বের হবে তার গন্তব্য থেকে, ফিরে যতক্ষণ না পর্যন্ত সে তার ঘরে না আসবে ততক্ষণ পর্যন্ত সে যেন জান্নাতি ফল কুড়াইতে থাকলো। এই জায়গায় কেন এসেছি আমি একটু পরে বলছি বন্ধু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছে, বন্ধু, কেউ যদি সকালবেলা কোনো রোগীর খোঁজ নিতে যায়, তালাশ করতে যায়, সেবা করতে যায়, বিকেল পর্যন্ত সে ঘরে আসলো না, বিকেল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে। কেউ বন্ধু বিকেল বেলা বের হলো, বিকেল বেলা বের হওয়ার পরে পরের দিন সকালবেলা বন্ধু সে ঘরে ফিরলো, যতক্ষণ না পর্যন্ত সে ঘরে না ফিরবে ততক্ষণ পর্যন্ত তার জন্য শিফট আকারে আরো সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে। এই জায়গায় আসার কারণ হলো বন্ধু, ওই বাড়ি ওই এই বাড়ি ওই বাড়ির মানুষকে দেখা তো দূরের কথা, ওই বাড়ির মানুষের খোঁজ খবর নেওয়া তো দূরের কথা, এখনকার মানুষ মা বাবা পর্যন্ত অসুস্থ হলে তাদের সেবা করে না। আমাদের চোখের সামনে, বিশেষ করে আমার চোখের সামনে কয়েকটা ঘটনা ঘটেছে। ছেলেরা ইউরোপে থাকে, বউ বাংলাদেশে থাকে, বিদেশেও থাকে, মা বাবা বন্ধু অবহেলায় অযত্নে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। আমি বলবো এই রকম সন্তান যদি আপনাদের এলাকায়ও থাকে, আমি বলবো নবী যেই কথা বলেছেন, হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে। আমার নবীর পবিত্র জবান মোবারকে তিনবারে শব্দ ইউজ করেছে, দুইজন পিতামাতাকে পাইলা অথবা বন্ধু একজনকে পাইলা, তাদের সেবা করে যদি তোমরা জান্নাতি হতে না পারো তাহলে কখনোই তোমরা সাকসেস হতে পারবে না।
বন্ধুরে আমার, মায়ের দিকে মায়ার নজরে তাকাইবা, একটা হজের সওয়াব। নবী গো, দৈনিক যদি একশো বার তাকাই গো তাহলে কি হবে? নবী বলেছেন একশো হজের সওয়াব হবে। বাবার সাথে কোনোদিন বেয়াদবি করা যাবে না, কারণ যে সন্তানটা বাবার অবাধ্য, এই সন্তানটা আল্লাহরও অবাধ্য। তার মানে যেই সন্তানের উপর তার পিতা অসন্তুষ্ট, ওই সন্তানটার উপর, ওই বান্দার উপর আল্লাহরও রহমতের বন্ধু ছায়া থাকে না, আল্লাহ সেই বান্দার উপর অসন্তুষ্ট। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, আমার নবী বলেছেন বন্ধু, কবিরা গুনাহ বড় গুনার মধ্যে সর্বপ্রথম যদি বলে হাদিস শরীফ থেকে নবী বলেছেন আল্লাহর সাথে শরীক করা। দুই নম্বরে নবী বলেছে, ও বন্ধু, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা, তাদের অবাধ্য হওয়া। নবী হেলানরত অবস্থায় ছিলেন, এবার আমার নবী হেলান থেকে উঠে বসে তিন নম্বরটা বললেন, যারা মিথ্যা বলে, মিথ্যা সাক্ষী দেয়, তারাও বড় অপরাধী। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার কথা কি বুঝে আসছে আপনাদের? কথা বুঝতে পারছেন? এই জায়গাতে আমাদের কি কোনো সংশয় আছে কি? আমাদের দেশে মিথ্যা আছে না নাই? আরো জোরে। আমার নবী বলেছেন যেই ব্যক্তি একটা মিথ্যা কথা বলল, কয়টা? তার মুখ থেকে এত বেশি দুর্গন্ধ বের হয়, ফেরেশতা সঙ্গে সঙ্গে তার সঙ্গ থেকে এক মাইল দূরে অবস্থান করে। আমাদের সমাজের মধ্যে বন্ধু অনেক মানুষ আছে কাল্পনিক গল্প বানিয়ে বলে মানুষকে মজা দেয়, আছে না নাই? এইরকম আছে অনেক বক্তা আছে বন্ধু, স্টেজে বসে বসে বন্ধু কাল্পনিক গল্প বানায় বানায়া মানুষকে বলে দেয়। আমার নবী বলেছেন বন্ধু ধ্বংসের কথা তিনবার বলেছেন, কয়বার? সে ধ্বংস, সে ধ্বংস, সে ধ্বংস তিনবার বলেছে। যারা মানুষকে মজা দেওয়ার জন্য বন্ধু বানিয়ে বানিয়ে কাল্পনিক গল্প শোনায়, আর এই গল্পটা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। আমাদের মাঝে আছে না নাই? এই জায়গা থেকে আমাদেরকে বন্ধু উঠে আসতে হবে, কারণ যার কাছে মিথ্যা আছে তার কাছে সব ধরনের নোংরামি আছে। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। মা বাবা এত দামি জিনিস রে, আমার দিকে তাকান বন্ধু, ছোট্ট করে একটা হাদিস শরীফের একটা অংশ আপনাদেরকে শোনাবো। মা এত দামি রে, বাবা এত দামি, তাদেরকে পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। অতুলনীয় এক নিয়ামত হলো পিতামাতা। একবার হারিয়ে গেলে জীবনে আর খুঁজে পাওয়া যায় না বন্ধু। হযরত জুরাইজ হাদিস শরীফের মধ্যে এসেছে, উনি এমন একজন আল্লাহওয়ালা ছিলেন। আমরা মানুষ, আমরা জামাতে নামাজ পড়ি আসি না, অনেক আমাদের মধ্যে যেমন আল্লাহর ওলি যারা হয় তারা কিন্তু মানুষের মাঝে একত্রিত হয়ে আমল করে না, তারা নির্জনে বসে বসে প্রাণ খুলে ইবাদত করে, আল্লাহর সাথে প্রেমের ডুরি লাগায়। তেমন একজন আল্লাহওয়ালা বুজুর্গ, ও বন্ধু, যার নাম হলো হযরত জুরাইজ। জুরাইজ এমন একজন আল্লাহওয়ালা ছিল বন্ধু, তিনি লোকালয় আমল করতেন না, তিনি মাটি দিয়ে একটা হুজরা বানালেন লোকালয় থেকে একটু দূরে, লোকালয় থেকে একটু দূরে তিনি হুজরা বানালেন। হুজরা বানানোর পরে ওই হুজরার মধ্যে তিনি ইবাদত করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেন, খুব মজা পাইতেন। একদিন জুরাইজ হুজরার মধ্যে নামাজরত অবস্থায় নামাজরত অবস্থায় জুরাইজ বাইরে থেকে মা এসে ডাকে, বাবা জুরাইজ তুমি কোথায় রে? আমি মা এসেছি, তোমার সাথে দেখা করব। জুরাইজ মনে মনে বলে, আল্লাহ আমি কি নামাজ চালিয়ে যাব নাকি আমার মায়ের ডাকে আমি সাড়া দিব? তিনি নামাজ চালিয়ে গেলেন। নামাজ শেষ করার পরে বাইরে এসে দেখে হুজরার বন্ধু মা নাই, চলে গেল বন্ধু। দ্বিতীয় দিন আবার জুরাইজ নামাজরত অবস্থায় আবার মা আসলো বন্ধু দেখা করতে। আজকেও জুরাইজ নামাজ পড়তেছে নামাজরত অবস্থায়, তিনি আজকেও নামাজ চালিয়ে গেল, মায়ের ডাকে সাড়া দিল না। নামাজ শেষ করে বাইরে এসে দেখি মা নাই রে, মা চলে গেছে বন্ধু। দুই দিন চলে গেল। তৃতীয় দিন আবার মা এসেছে, এসে দেখি জুরাইজ নামাজরত অবস্থায় হুজরায় মা ডাকে না, মায়ের ডাকে সাড়া দিল না। জুরাইজ নামাজ চালিয়ে গেল। নামাজ শেষ করার পরে বাইরে এসে দেখে আজকেও মা নাই, মা চলে গেছে। মা যাওয়ার সময় বলে গেছে, আল্লাহ এক এক করে তিন দিন সন্তানের সাথে দেখা করতে আসলাম, এক এক করে তিন দিন আসার পরেও দেখা হলো না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না। জোরে জোরে নাউজুবিল্লাহ।
আউযুবিল্লাহ।
ছেলে কি করে?
নামাজ।
নামাজে। এবার মা তো বন্ধু বরদুয়া দিয়ে চলে গেল, অভিশাপ দিয়ে চলে গেল। এবার দেখা যায় এই অবস্থার মধ্য দিয়ে বন্ধু জুড়ি সময় পার করছে। পাশে এক বেশ্যা মহিলা, তার গর্ভে সন্তান। ধীরে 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 সন্তান প্রসব হলো। হওয়ার পরে মানুষ যখন প্রশ্ন করলো যে তুমি সন্তান কোত্থেকে এনেছো, এবার জুরিজ ওই বেশ্যা মহিলা বলল, এই বাচ্চা আমি জুরিজের কাছ থেকে এনেছি। নাউজুবিল্লাহ। জুরিজ কি জানে? জুরিজ কিচ্ছু জানে না, জুরিজ কিচ্ছু জানে না বন্ধু, জুরিজ কিছু জানে না। এখান থেকে বোঝা যায় মায়ের অভিশাপ কবুল হইছে কি হইছে না? কথা বলেন না কেন? মায়ের অভিশাপ কবুল হয়ে গেল। এবার বন্ধু তৎকালীন সময়ে মানুষ যখন জানতে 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 পারলো যে জুড়ি যে বেশ্যা মহিলার সাথে অবৈধ সম্পর্ক করলো, বেশ্যা মহিলার গর্ভ থেকে সন্তান চলে আসলো। এবার মানুষগুলো বন্ধু এসে জুরিজের হুজরাটা ভেঙে ফেললো, জুরিজকে প্রহার শুরু করলো, টেনে হেসড়ে তাকে ঘর থেকে বন্ধু হুজরা থেকে বের করলো। জুরিজ বারবার বলে কি হয়েছে, আমার কি অপরাধ, আমি কি করেছি? বন্ধু তখন মানুষ বলল তুমি বেশ্যা মহিলার সাথে সম্পর্ক করেছো, বাচ্চা হয়েছে। এবার জুরিজ বলল আমাকে একটা গটি দিয়ে পানি দাও, পানি দিল, ওযু করলেন তিনি, আবার নামাজ পড়লেন, বের হয়ে আসলো। বের হয়ে এসে বলে বাচ্চাটাকে আমার কাছে নিয়ে এসো। বাচ্চাটাকে যখন কাছে নিয়ে আসা হলো, এবার বাচ্চার পেটের উপর হাত দিয়ে জুরিজ যখন বলল বাবা বলো না তোমার বাবাকে, ওই ছোট্ট বাচ্চা দেখিয়ে দিল ওই রাখাল আমার বাবা। আল্লাহু আকবার। বাচ্চা কথা বলেছে, ঢোল নাই, ছোট্ট বাচ্চা, আঙ্গুল কোন দিকে? রাখালের দিকে। এখানে আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি, এতদিন কিন্তু বেশ্যা মহিলা জুরিসকে নিয়ে কোনো কলঙ্ক দেয় নাই, বেশ্যা মহিলা জুরিসকে নিয়ে কোনো নেগেটিভ চিন্তা করে নাই। মা অভিশাপ দিতে দেরি রে ও বন্ধু, মায়ের অভিশাপ কবুল হয়ে গেল, বেশ্যা মহিলার সাথে তার সে যুক্ত হয়ে গেল। তাকে বন্ধু পরে তার তৎকালীন সময় যখন বাচ্চা বলল ওই রাখাল আমার বাবা, যখন প্রমাণ হয়ে গেল, জুরিসকে বন্ধ মানুষ বরকতের জন্য চুমু দিতে থাকলো, তার সংস্পর্শে আসতে থাকলো। এবার মানুষ বলতেছেন তার এই হুজরা আবার সুন্দর করে স্বর্ণ দিয়ে বেঁধে দিবে, কিন্তু জুরিস বলল না না, আমারটা স্বর্ণ দিয়ে বেঁধে দিতে হবে না, যেমন ছিল তেমন করে দাও। আমি বুঝাইতে চেয়েছি আপনাদেরকে বন্ধু, মা এমন এক জিনিস রে, বিন্দু পরিমাণ আঘাত দেওয়া যাবে না। মায়ের পাগল সন্তান যারা পৃথিবীর বুকে বন্ধ, যত যদি এসপি বলেন, ডিসি বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, বক্তা বলেন, আল্লাহর ওলি বলেন, তাদের কাছে মূলে যদি যেতে চান যে তোমার জীবনে তুমি কিভাবে এত বড় পজিশনে চলে আসলে, আপনি মূল খুঁজে দেখবেন বাবা মা দোয়ার বরকতে বড় হয়ে যায়। ঠিক কিনা বলেন? আর জোরে বন্দরে আবার মদিনায় মক্কাতুল মুকাররমায় মায়ের এক পাগল সন্তান, মা হাঁটতে পারে না, চলতে পারে না, মাকে কাঁধে করে সাত বছর পর্যন্ত খানায় কাবা বন্ধ তওয়াফ করিয়েছেন। কত বছর? সাত বছর পর্যন্ত মাকে কাঁধে করে তওয়াফ করিয়েছেন। তাওয়াফ করানোর পরে পরে বন্ধু সর্বশেষে সাদিকুত তাইয়ার নামক এক আবেদ আবেদকে প্রশ্ন করলেন, আমি আমার মাকে সাত বছর পর্যন্ত আমি আমার কাঁধে করে খানায় কাবা তওয়াফ করেছি, আপনি বলে দেন আমি যে মায়ের কাছ থেকে স্তন চেপে ধরে দুধ পান করেছি, দুধের ঋণ শোধ হয়েছে কিনা? এবার ওই সাদিকুত তাইয়ার একটা ডাক দিয়ে বলে রে সাত বছর কেন, তুমি যদি পঞ্চাশ হাজার বছর যদি তোমার হায়াত পাও, এই হায়াত ভরে যদি তুমি তোমার মাকে কাঁধে করে খানায় কাবা তাওয়াফ করো, একটা নিঝুম রাত্রিতে মায়ের স্তন চেপে ধরে যে দুধ পান করেছো, ওই একটা রাত্রির দুধ পানের ঋণ শোধ হবে না। জোরে জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি জাহান ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো জান্নাতের ফল। আলহামদুলিল্লাহ বলেন না, আরো জোরে। মুসা নবীর এক উম্মত, নাম হলো তার আলী বিন মুআফিক, একজন কসাই ছিল। এত বিশ্রী ছিল তার চেহারা, এত কুশ্রী ছিল তার চেহারা, তারপরেও সে মাকে ভালোবাসার কারণে, মায়ের প্রতি তার শ্রদ্ধা থাকার কারণে মুসা নবীর বন্ধু হয়ে গেল। জোরে জোরে সুবহানাল্লাহ। মুসা নবীর বন্ধু হয়ে সে জান্নাতি হয়ে গেল। মা বাবাকে বেশি বেশি ভালো মহব্বত, তাদের কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করা। এখন অনেকে ভাবতে পারেন যে হুজুর আমার তো মা বাবা নাই, আমি তাদেরকে কিভাবে সেবা যত্ন করব। তাদের জন্য সেবা যত্ন করা হলো তাদের জন্য মিলাদ পড়াবেন, দোয়া করাবেন, কোরআন খতম করাবেন, কথা বলেন না কেন? তাদের আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে দান সাদকা করবেন, তারা যেই ওয়াদা করেছিল সেই ওয়াদা পালন করবেন। বাবা এবং মা কেহ নেই দুনিয়াতে, বাবা মা দুইজনের একজনও নেই। মা যাদের সাথে বেশি ভালোবাসার সম্পর্ক রাখতে মায়ের একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেন, ওই ব্যক্তির সাথে, ওই মানুষগুলোর সাথে আপনি সম্পর্ক রাখবেন। বাবা যেই ব্যক্তির সাথে বেশি ভালো সম্পর্ক রাখতে ভালো লাগতো, পছন্দ করতেন, ওই সমস্ত মানুষগুলোর সাথে সম্পর্ক রাখবেন। তাহলে এটাই হয়ে যাবে পিতামাতার সাথে উত্তম আচরণ, তাদের সেবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা জুমার দিনে জুমার নামাজ পড়ে বাবা মার কবরে যাবেন, তাদের কবর জিয়ারত করবেন।
আপনি কবর জিয়ারত করতে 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 আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নেবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের রুটি, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। ঠিক না? যার মা নাই সে বোঝে, যার বাবা নাই সে বোঝে, ঠিক কিনা বলেন? মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন। আবারও বলছি, তারা যা চায় তাদেরকে তাই দিবেন, যা খাইতে চাবে তা দিবেন, যা পড়তে চাইবে তা পড়তে দিবেন, যেদিকে যেতে চায় আপনাকে সঙ্গে নিয়ে আপনি সঙ্গী হয়ে মাকে দেখে দেশ ঘুরাবেন, আত্মীয় স্বজনের বাড়ি নিয়ে যাবেন। মানে যেই কাজের মধ্যেই মা সন্তুষ্ট থাকবে, বাবা সন্তুষ্ট থাকবে, সেই কাজটাই আমরা করতে করব। আর সেই কাজ করতে পারলে আমরা আল্লাহর দিদার পর্যন্ত পৌঁছে যাব। আল্লাহ যেন আমাদেরকে পিতামাতাকে সুন্দর সুষ্ঠুভাবে সুশৃঙ্খলভাবে আমাদের বুকে আগলে রেখে আমরা যেন জীবনযাপন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ের প্র্যাকটিক্যাল কিছু সমস্যা নিয়ে আমাকে নির্দিষ্ট একটা সময় দেওয়া হয়েছে, সেই সময়ের মধ্যেই আমি আলোচনা ক্লোজ করে ফেলবো। সময় যেহেতু আছে আমার হাতে একটু, আমি আপনাদেরকে বর্তমান প্রেক্ষাপটে সমস্যা নিয়ে কিছু কথা বলবো। সম্মানিত উপস্থিতি, যারা বোঝার তারা বুঝে গেছেন পিতামাতার সম্মান মর্যাদা কত, ঠিক কিনা বলেন? আমি বর্তমানে একটা জায়গা নিয়ে আপনাদেরকে একটু আলোচনা শোনাবো। সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমি বর্তমান সময়ের আমাদের যে ফিতনা, আমাদের যেই পোশাক আশাক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন পোশাক দিয়েছেন। কি দিয়েছেন? পোশাক দিয়েছেন লজ্জাস্থান ঢাকার জন্য। কিসের জন্য? এখনকার এই পোশাক পরার পরে লজ্জাস্থান ঢাকা থাকে না, বরঞ্চ লজ্জাস্থান দেখা যায়, ঠিক কিনা বলেন? আরো জোরে। লজ্জাস্থান দেখা যায় কি যায় না? যায়। এটা কিন্তু কখনোই আমাদের জন্য এটা শোভনীয় নয়। আপনি যদি এই পোশাকটা পরে নামাজও পড়েন, আপনার নামাজ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। আমাদের পোশাকের সমস্যা শেষ নাই। এদিকে তাকান, পুরুষরা উপর দিয়ে না পোশাক পরবে নাভি বরাবর অথবা উপরে। কোথায়? নাভি বরাবর অথবা উপরে, আর নিচে দিয়ে থাকবে টাকনো উপরে। এটা হলো শরীয়তের পোশাক। কিসের পোশাক? আল্লাহর কাছে উত্তম পোশাক, তাকওয়ার পোশাক। সম্মানিত উপস্থিতি, আমার নবী নামাজ, আমার নবী বসে আছে, এক মুসল্লি এসে নামাজের নিয়ত করে ফেললেন। আপনারা কেউ যাইয়েন না, তাবারক আছে পীর সাহেব কেবলা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, মোনাজাত দিবে, তারপর আপনারা তাবারক নিয়ে যাবেন। এই আমার দিকে তাকান। আল্লাহ রাসূল দেখতেছেন তিনি নামাজের নিয়ত করে ফেলছে, কিন্তু পোশাক কোথায়? পোশাকটা টাকনুর নিচে। সে নামাজের নিয়ত করে ফেলছে। রাসূল বলতেছেন তুমি ওযু করে আসো। তাহলে নামাজের যেহেতু নিয়ত বেঁধেছে, নিয়ত ভাঙ্গে ওযু করতে হবে। তিনি ওযু করতে গেলেন, ওযু করে এসে আবার তিনি নামাজের নিয়ত বাঁধলেন। আমার নবী আবার তাকে বললেন ওযু করতে যাওয়ার জন্য। এমনি করতে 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 রাসূল যখন বলতেছেন বারবার, তখন আরেকজন ব্যক্তি আল্লাহ রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার তাকে বলতেছেন ওযু করতে যাওয়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ কেন? তখন আমার নবী বলেছেন, সে যেই পোশাক পরে নামাজ পড়তেছে, এই পোশাক পরে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ এই পোশাকটা শরীয়ত সম্মত নয়।